গরমকাল মানেই আমরা কিন্তু ছোট থেকে সবাই পছন্দ করি আইসক্রিম। সেই আইসক্রিমটা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন? আবারও মনে হয় যে আইসক্রিম বানাতে গেলে হয়তো অনেক কিছু প্রয়োজন, কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আপনারা এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের এই দুর্দান্ত স্বাদের টেস্টি আইসক্রিমটা বানিয়ে নেওয়া যাক। সবার প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। জলটা দেওয়ার কারণ হচ্ছে দুধটা জাল দেওয়ার সময় যাতে তলায় লেগে না যায়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লিকুইড দুধ দিয়ে আইসক্রিম বানানোর। দুধটা কিন্তু আমাদের ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। দুধটা আমাদের ফুটে গেলে এর মধ্যে আমরা অ্যাড করে দেব চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দুধটা ভালো করে জাল হতে হতে এদিকে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দশ পনেরোটা মতো কাঠবাদাম। এবার আমরা এর মধ্যে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি পাঁচ টেবিল চামচ মতো গরম দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু জাফরান। জাফরান দিলে পরে আইসক্রিমের কালারটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি এই দুধটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমাদের দুধটা কিন্তু খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কাঠবাদাম পেস্ট। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে আমি ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা কিন্তু আমাদের অনেকটাই গাঢ় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জাফরান ভিজানো দুধটাকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও ছয় থেকে সাত মিনিট মতো আমি দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রে এই দুধটাকে ঢেলে নেব। এবার আমি খুব ভালো করে ঢাকনা লাগিয়ে মোটামুটি সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। সাত আট ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আইসক্রিমটা কিন্তু আমাদের খুব ভালোভাবে জমে গেছে। এখন আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আইসক্রিমগুলো কেটে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারে আইসক্রিমগুলোকে দিয়ে দেব। আপনারা চাইলে বড় মিক্সিং জারে দিয়ে একবারে আইসক্রিমটাকে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এখানে দুবারে পেস্ট করব, কারণ আমি এখানে ছোট মিক্সিং জার নিয়েছি। এখানে আমি বাকি অর্ধেকটা আইসক্রিম আবারও দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম।
এখানে কিন্তু আমি চার টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম নিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমি কিন্তু এখানে পুরো আইসক্রিমটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে পুরোটুকু ঢেলে নেব। পুরো আইসক্রিমটা ঢেলে নেওয়ার পর আপনারা দেখে বুঝতেই পারছেন আইসক্রিমটা কতটা স্মুথ হয়েছে। এবার আমি এর ওপর দিয়ে কিছুটা বাদাম কুচি আর কিছুটা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি সমস্ত ড্রাই ফ্রুট ওপর থেকে ছিটিয়ে দিয়েছি। ড্রাই ফ্রুটটা দিলে কিন্তু আইসক্রিমটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি ঢাকনা লাগিয়ে বারো ঘন্টার জন্য এই আইসক্রিমটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। বারো ঘন্টা পর আইসক্রিমটাকে বের করলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে আপনারা যদি একবার বাড়িতে আইসক্রিম বানানো শিখে যান, আর কিন্তু বাজার থেকে কিনে খেতে চাইবেন না। এই আইসক্রিমটা যেই দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছা করবে। আপনারা দেখুন আইসক্রিমটা কি দুর্দান্ত হয়েছে। এই আইসক্রিমটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।